20 থেকে 25 ফিট রাস্তার সাথে লাগানো জমি দেখেন, ঘন্টা প্রতি দাম 22 লক্ষ টাকা করে। মার্কেট করতে পারবেন, নিচে দোকান করতে পারবেন, কমার্শিয়াল করে ভাড়া দিতে পারবেন। লোকেশন অনেক ভালো, ভিডিওটি কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। অর্ধেক ভিডিও দেখে দয়া করে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। অর্ধেক ভিডিও দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। ভিডিওটি কমপ্লিট দেখতে থাকেন, আমি আপনাদেরকে সব কিছু বলতেছি। জমির পরিমাণ 4 ঘন্টা আছে, ঘন্টা প্রতি দাম 22 লক্ষ টাকা করে পড়বে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে পশ্চিম দিকে মেইন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া, মইজ্জারটেক মোড় থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। এই জমিটি যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের কর্ণফুলী মইজ্জারটেক অফিসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আগ্রাবাদ অফিসেও যোগাযোগ করতে পারেন, কর্ণফুলী মইজ্জারটেক অফিসেও যোগাযোগ করতে পারেন। আমাদের 4 ঘন্টা একদম স্কোয়ার জমি দেখেন, এর আশেপাশে আমাদের হাতে আলহামদুলিল্লাহ আরো অসংখ্য ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আছে। আপনাদের কি ধরনের লাগবে, কি রকম লাগবে, কি ধরনের প্রয়োজন, আপনারা যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো নিষ্কণ্টক নির্ভেজাল ইনশাল্লাহ। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখেন, বিস্তারিত আমি বলে দিচ্ছি। আপনারা ভিডিও কমপ্লিট দেখবেন, কমপ্লিট ভিডিও দেখার পরে ভালো লাগলে, বাজারে থাকলে তারপরে যোগাযোগ করবেন। 4 ঘন্টা জমি একদম রাস্তার সাথে দেখেন, ঘন্টা প্রতি 22 লক্ষ টাকা করে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনার কি লাগবে? মইজ্জারটেক মোড় থেকে ব্রিজঘাট পর্যন্ত বা এর আশেপাশে নিয়ে, কুশনগর থেকে নিয়ে আইবিবি কলেজ নিয়ে এর আশেপাশে নিয়ে জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা হোক, ভাড়া খাওয়ার জন্য হোক, নিজে থাকার জন্য হোক, অথবা কিনে রেখে দিতে চাইলে তাও পারবেন। হাউজিং করার মতো, ইন্ডাস্ট্রি করার মতো অসংখ্য অফার আলহামদুলিল্লাহ আমাদের হাতে রয়েছে। আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। বিক্রি করার একটি সত্য, তা হলো আপনার জমির ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে। ছোট বড় অসংখ্য অফার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সেবায় আমাদের হাতে পাবেন, আমাদের কাছে পাবেন। আপনারা যোগাযোগ করুন, সময় নষ্ট না করে যোগাযোগ করুন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র গ্যারান্টি সহকারে পেতে যোগাযোগ করুন। ফেসবুকে অনেক সুন্দর সুন্দর নামে বেনামে অনেক কোম্পানি পাবেন, অনেক কোম্পানির মালিক খুঁজে পাবেন। এইসব কোম্পানি থেকে সাবধানতা অবলম্বন করবেন। যাদের কোনো অফিস নাই, যাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, যাদের কোনো রেজিস্ট্রেশন নাই, এদের কাছ থেকে সাবধান থাকবেন। আপনাকে যে কোনো সময় বিপদে ফেলতে পারে। আপনি জমি কিনবেন, তার মানে আপনার কাছে অনেক টাকা আছে, তার মানে এরপরেরটা আপনি বুঝে নেবেন।